এখানে একদম পাইকারি দামে আপনারা সব জিনিস পাবেন। পাইকারি দামে নাইটি, কুর্তি, চুড়িদার, ব্লাউজ থেকে শুরু করে শাড়িও পাবেন। এমা এগুলো কি অবস্থা দাদা? একদম ঘরে ঢুকতে না ঢুকতে দেখছি একদম অগোছালো হয়ে রয়েছে।
দাদা এখন পর্যন্ত প্রচুর ভিড় চলছে, প্রচুর ভিড় চলছে। মহাপ্রভু শাড়ি কুটিরে পুরো সেল লেগে গেছে। একদমই বাস্তব যে আপনারা হয়তো মনে করছেন যে মহাপ্রভু শাড়ি কুটিরে বা অন্যান্য জায়গায় আমরা যাই, কিন্তু দাদারা যে জিনিস দেখায় সেটা কিন্তু আমরা পাই না। কিন্তু মহাপ্রভু শাড়ি কুটির কিন্তু তা না, মহাপ্রভু শাড়ি কুটির যেটা বলে সেটাও কিন্তু দেয়। আপনাদের পিওর সুতি ছাপা দেবো আজকে পঁচাশি টাকায়,
চৈত্র সেল আর রমজান মাসের জন্য কি অফার রয়েছে দাদা?
একদম দুটো দুটো অফার। এই দেখুন একশো আশি টাকায় জামদানি দিচ্ছি, দেখে নিন দাদা, একশো আশি টাকায় অল ওভার জামদানি দিচ্ছি, দেখে নিন একশো আশি টাকায়।
একশো আশি টাকায় জামদানি। নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম সুব্রত, মহাপ্রভু শাড়ি কুটির পক্ষ থেকে আমি সুব্রত। আহ আজকের যে সমস্ত কালেকশন গুলো পবিত্র রমজান মাস এবং হচ্ছে ঈদের জন্য, তার কারণ হচ্ছে বেসিক্যালি যারা পুরনো কাস্টমার আছে তারা জানে যে সুব্রত তার কাছে কিন্তু নতুন নতুন সব আইটেম পাই, একদম নতুন নতুন আইটেম পাওয়া যায়।
হুম, একদমই নতুন নতুন আইটেম পাওয়া যায়। হুম, একদম।
আর আমাদের অ্যাড্রেস তো আপনারা জানেনই, যারা পুরনো কাস্টমার রয়েছেন তো তাদেরকে আর নতুন করে কিছু বলার নেই। যারা পুরনো কাস্টমার রয়েছে, হ্যাঁ পুরনো যারা নতুন কাস্টমার রয়েছে তাদের জন্য আমি বলছি, আমাদের অ্যাড্রেস হচ্ছে নদিয়া শান্তিপুর গোবিন্দপুর ষাটপালা শনিতলা মহাপ্রভু শাড়িকুটি, আর আমি সুব্রত।
তো একবার অ্যাড্রেসটা বলে দিলে ভালো হয়। আচ্ছা,
তো আমাদের কিন্তু অল ইন্ডিয়াতে কিন্তু সমস্ত জায়গায় এবং ইন্ডিয়ার বাইরে আমরা মাল সাপ্লাই করে থাকি এবং ক্যাশ অন ডেলিভারি, সিওডি সব ধরনের ফেসিলিটি কিন্তু আমাদের রয়েছে।
সব রকমের ফেসিলিটি রয়েছে।
একদম একদম একদম। এবং দেখুন মালের স্টার্টিং বলতে কি, দেখুন শুরু হচ্ছে আমাদের বিভিন্ন দামে, মাত্র দশ টাকা থেকে আমাদের কিন্তু বাচ্চাদের পোশাক শুরু হচ্ছে, লুঙ্গি গামছা শুরু হচ্ছে মাত্র এগারো টাকায় গামছা, আপনার উনচল্লিশ টাকা লুঙ্গি, যেটা পাঁচ বছরে আমার ফেমাস, আপনারা জানেন যে এগারো টাকায় গামছা এবং উনচল্লিশ টাকা লুঙ্গি সুব্রতদার ফেমাস এবং বিখ্যাত।
আচ্ছা, মালের স্টার্টিং আছে কত থেকে দেখতে পারবো? হুম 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 হুম।
সেটা পাঁচ বছর আগেও দিচ্ছি, ওটা যদি আমার জমি জায়গায় বিক্রি করে দিতে হয় তাও পরেও আমি ওই রেটে মাল দেবো আপনাদেরকে ভবিষ্যতে।
আচ্ছা, প্রথম কালেকশন কি দেখবো আমরা?
প্রথম কালেকশন আমি দেখাচ্ছি, দেখুন এখন যেহেতু ঈদের মাস চলছে তো সেই ধরনের আমি ঈদের কালেকশন গুলো দেখাই, তারপরে আমি চৈত্র সেলের কালেকশন গুলো দেখাবো আপনাদেরকে।
হুম,
এই ধরনের কালেকশন গুলো কিন্তু এখন মার্কেটে খুব চলছে, খুব চলছে।
খুব চলছে এগুলো।
এটার দাম থাকবে আপনার দুশো নব্বই টাকা, দুশো নব্বই টাকা।
দুশো নব্বই টাকা মাত্র। হুম, আর জামদানি কত থেকে স্টার্টিং হচ্ছে আপনাদের?
এটা যেরকম চলছে তেমন কিন্তু আবার জামদানি আমাদের একশো আশি টাকা দিয়ে স্টার্টিং আছে একদম।
আচ্ছা, একশো আশি টাকারও দাদা কত মাল দেখাবেন দাদা?
হ্যাঁ অবশ্যই দেখাবো।
হুম,
তারপরে দেখুন এই একটা, এটা কিন্তু মার্কেটে খুব ফেমাস শাড়ি, এটাও কিন্তু চলছে। এটার দাম থাকছে রঙ্গবতী, এটার দাম থাকছে আপনার তিনশো সত্তর টাকা করে, তিনশো সত্তর টাকা।
রঙ্গবতী তিনশো সত্তর। আচ্ছা, একটু দাদা লাইট কালারের মধ্যে একটু দেখাবেন, কারণ সামনে যেহেতু ঈদ রয়েছে, ব্ল্যাক এর মধ্যে লাইটের মধ্যে, কারণ বেশি কমেন্ট আসে এগুলোর।
হ্যাঁ দেখুন লাইট কালারের মধ্যে, দেখুন লাইট কালারের মধ্যে এগুলো কি বলুন তো, আমি আপনাকে বলছি, এই একটা আমাদের নতুন প্রোডাক্ট লঞ্চ হয়েছে, এটা পবিত্র রমজান মাসের জন্যই তৈরি করা হয়েছে এবং চৈত্র সেলে দুটোতেই।
হুম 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 দুটো।
যারা পয়লা বৈশাখে ভালো শাড়ি একটু পরতে চান তো তাদের জন্য কিন্তু একদম লাইট কালারের মধ্যে হালকা পিঙ্কের উপরে থাকছে, আর পুরো শাড়িটাই কিন্তু আপনার রেশম টু রেশম থাকছে, পুরো শাড়িটা একদম ভরাট কাজ থাকবে।
একদম লাইট কালারের মধ্যে একটা খুব সুন্দর আইটেম। হুম
এই সমস্ত শাড়িগুলো কিন্তু আপনি এগুলো পুজোর টাইমে বিক্রি হচ্ছে ছশো থেকে সাড়ে ছয়শো টাকায়। আপনি কিন্তু এখন পবিত্র রমজান মাসে এতটাই দাম কমেছে, দাম থাকছে চারশো পঞ্চাশ টাকা। রয়েছে যারা পয়লা বৈশাখে পরবে লাল সাদার উপরে বা হুম এগুলো দুশো কুড়ি টাকা করে দাম, দুশো কুড়ি টাকা করে থাকছে, দুশো কুড়ি টাকায় থাকছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ একদম পয়লা বৈশাখ তো রয়েছে সামনে। দুশো কুড়ি টাকা করে চলে আসছে, মাত্র দুশো কুড়ি টাকা। আচ্ছা
এই দেখুন এই ধরনের শাড়িগুলো কিন্তু আপনি দুশো কুড়ি টাকা করে আপনি পেয়ে যাচ্ছেন।
হুম
এটা যেরকম আপনি দুশো কুড়ি টাকায় পাচ্ছেন, তার সঙ্গে কিন্তু আমরা চৈত্র সেলের আর একটা কালেকশন দেখাচ্ছি একশো আশি টাকা। এটা কিন্তু নর্মালি একশো আশি টাকায়, হ্যাঁ একদম।
আচ্ছা একশো আশি টাকা চলে আসছে। একদম ভিডিওর প্রথমে যেগুলো দেখতে পেয়েছিলাম সেগুলো আবার দেখতে পাচ্ছি একশো আশি টাকা।
এই দেখুন একশো আশি টাকায়, এগুলো কিন্তু নর্মালি আড়াইশো তিনশো টাকায় আপনারা চৈত্র সেলে বিক্রি করতে পারেন হিউজ পরিমাণে,
আচ্ছা আচ্ছা একশো আশি টাকায় কিনে আড়াইশো টাকায় বিক্রি, একদম
আড়াইশো টাকায়। তারপরে দেখুন এই একটা শাড়ি, এটা কিন্তু আপনার মার্কেট প্রাইস চলছে আপনার সাতশো থেকে সাড়ে সাতশো টাকা, আপনি এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দুশো আশি টাকা করে।
দুশো আশি টাকা করে।
দুশো আশি টাকা করে কিন্তু আপনি এই ধরনের শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন সফটের মধ্যে।
আচ্ছা দাদা কিছু ব্ল্যাকের মধ্যে দাদা একটু শাড়ি দেখাবেন, কিছু ব্ল্যাকের মধ্যে।
তো এরকম রয়েছে। হ্যাঁ ব্ল্যাকের দেখুন ব্ল্যাক তো রয়েছে, তাছাড়াও কিন্তু আমি আর একটা দেখাচ্ছি। এগুলো আপনারা পুজোতে কত করে কিনেছেন? সাড়ে তিনশো চারশো টাকায়। এই শাড়িগুলো কিন্তু আমাদের কাছে এখন দাম চলছে মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ এগুলো চৈত্র সেলের কালেকশন, আপনারা কিন্তু দেখতে পারেন। এই দেখুন চৈত্র সেলের কালেকশন। তারপরে আমি আর একটা দেখাচ্ছি, এই দেখুন এটা চৈত্র সেলের কালেকশন, এটা কিন্তু আপনার দুশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
দুশো পঞ্চাশ টাকা
তারপরে আপনাকে আর একটা শাড়ি দেখাচ্ছি, দেখুন এটা এটা হচ্ছে ঈদের কালেকশন।
ব্ল্যাকের মধ্যে। ওয়াও। আচ্ছা ঈদের স্পেশাল রয়েছে নাকি দাদা এটা?
হ্যাঁ এটা ঈদের স্পেশাল। এটা হচ্ছে যারা মধ্যবিত্ত রয়েছে একটু সামান্য রেঞ্জে আপনারা যদি চান যে পাঁচশো পাঁচশো টাকার মধ্যে আমরা কিনবো, তো পাঁচশো টাকার মধ্যে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। এই ধরনের শাড়িগুলো সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা আপনারা বিক্রি করবেন, আপনার দাম থাকবে মাত্র তিনশো দশ টাকা, তিনশো দশ টাকায়।
তা তিনশো দশ টাকা দাদা মালের কোয়ালিটিটা কেমন থাকছে দাদা তিনশো দশ টাকায়?
ঠিক আছে, এ ওয়ান কোয়ালিটি থাকবে। এটা কিন্তু ঈদের স্পেশাল।
আচ্ছা ঈদের স্পেশাল রয়েছে, তাই বলে তিনশো দশ টাকা বলে কমা কোয়ালিটি নয় না, একদম ভালো কোয়ালিটি।
হ্যাঁ ঈদের স্পেশাল যেমন রয়েছে না, একদম দারুণ কোয়ালিটি, একদম এ ওয়ান মাল থাকবে, কোনো অসুবিধা নেই।
হুম
তারপরে দেখুন আর একটা আমি শাড়ি দেখাচ্ছি, এটাও কিন্তু আপনি চৈত্র সেল বা ঈদের দুটোতেই পড়তে পারবে। এটা দুটো কম্বাইন্ডে রয়েছে, এটা দুটো দুটো কম্বাইন্ডে রয়েছে, তো দুটোতেই কিন্তু ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
এই শাড়িটার দাম থাকবে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা চলে আসছে।
যারা হিউজ পরিমাণ নেবেন তাদের জন্য দাম থাকবে দুশো নব্বই টাকা করে।
আচ্ছা জামদানির তো একদম অফুরন্ত স্টক দেখতে পাচ্ছি, একদম যেদিকে তাকাচ্ছি সেদিকে জামদানি শাড়ি দেখছি, নিচে ওপরে একদম এখানে দাঁড়ানোর জায়গা নেই, এমন একটা পরিস্থিতিতে রয়েছে।
একদম এরকম যেরকম রয়েছে, একদম এরকম প্রচুর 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 কালেকশন রয়েছে। তারপরে দেখুন এই ধরনের শাড়িগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে।
হুম
তারপর সিল্কের মধ্যে রয়েছে, এই দেখুন এটা এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা যারা একদম জরি টেস্ট এবং সেলফের মধ্যে থাকবে, সেলফের মধ্যে থাকবে।
আচ্ছা আচ্ছা ভেতরে জরির টেস্ট রয়েছে না, সেলফের মধ্যে রয়েছে।
এই শাড়িগুলো কিন্তু আপনারা সাতশো সাড়ে সাতশো টাকা চোখ বন্ধ করে বিক্রি করবেন।
সাতশো সাড়ে সাতশো টাকা,
সাড়ে সাতশো টাকা, এটার দাম থাকবে আপনার চারশো কুড়ি টাকা অনলি, অনলি চারশো কুড়ি টাকার মধ্যে থাকবে।
চারশো কুড়ি টাকা। হুম।
তো এইরকম যেমন রয়েছে তেমন কিন্তু সিল্কও কিন্তু আমাদের হিউজ পরিমাণে কালেকশন রয়েছে।
আচ্ছা।
আমি দেখাতে পাচ্ছি না এখন পর্যন্ত প্রচুর পরিমাণে আমাদের কাস্টমার রয়েছে এবং প্রচুর ভিড় রয়েছে আমাদের কাছে। এই দেখুন, এই ধরনের কপার সিল্কের উপর শাড়িগুলো আপনারা কত করে কিনেছেন মার্কেট থেকে?
হুম।
হাজার বারোশো চোদ্দশো টাকা করে।
হুম।
এই শাড়িগুলো কিন্তু আমাদের কাছে দাম থাকছে মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি, মাত্র তিনশো আশি টাকায় কিন্তু।
দাদা অর্গেনজা কত থেকে শুরু হচ্ছে আপনাদের কাছে?
হ্যাঁ দেখুন অর্গানজা, দেখুন অর্গানজা বিভিন্ন কোয়ালিটি হয়। আপনার এ ওয়ান কোয়ালিটি যদি আপনি মাল নিতে চান অর্গানজার দাম পড়বে সতেরোশো টাকা।
হুম।
আবার যদি কপি মাল নিতে চান সেক্ষেত্রে কিন্তু সাড়ে চারশো টাকায় আপনি অর্গানজা পেয়ে যাবেন।
আচ্ছা, কপি মাল সাড়ে চারশো টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
একদম একদম একদম
আচ্ছা আচ্ছা, তার মানে আপনাদের কাছে ক্লোন থেকে শুরু করে একদম অরিজিনাল সবই পাওয়া যাচ্ছে।
একদম অরিজিনাল সবই থাকবে। তার কারণ কি বলুন তো, এখন মানুষ কি বলুন তো, বিভিন্ন ইউটিউবে দেখবেন মানুষ কিন্তু কপি মালগুলো, ডুপ্লিকেট মালগুলোকে অরিজিনাল বলে বিক্রি করে বা চালানোর চেষ্টা করে।
হুম হুম।
মহাপ্রভু শাড়ি কিন্তু কিন্তু সেটা করে না। আর আপনারা ভালো করেই জানেন একদম যেটা সুব্রতদার যে কথা কথা, এই সুব্রতার কথা কখনো নড়ছে না এবং যেটা পারবে।
যেটা কপি তো সেটা কপি বলে দেবেন, আর যেটা একদম অরিজিনাল রয়েছে। হুম। আচ্ছা, নতুন নতুন আর কি কি ডিজাইন দেখবো দাদা একটু দেখান দাদা।
দেখুন নতুন নতুন প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। আপনাকে একটা দেখাচ্ছি হোয়াইট শেডের মধ্যে ক্রিম কালার উপরে, এর টেস্টটা দারুণ, এর কালার কম্বিনেশন এতটাই সুন্দর আপনি ভাবতে পারবেন না।
হুম।
এই দেখুন, হ্যাঁ এটা আঁচল রয়েছে, এই দেখুন এটা বডি রয়েছে, এটা আঁচলের কাজটা দেখুন, শুধু জরির কাজটা দেখুন আর এটা দেখুন, এটা যেরকম রয়েছে তেমন কিন্তু এই ধরনের কালেকশন গুলোও কিন্তু আপনার রয়েছে একদম।
আচ্ছা, আঁচল রয়েছে না এটা? আচ্ছা, তসর রয়েছে এগুলো।
এর দাম
আচ্ছা, তসরের কি দাদা অরিজিনাল ভেলভেটের পার্ট থাকছে না ডুপ্লিকেটের মধ্যে আছে?
একদম অরিজিনাল ভেলভেটের পার থাকবে, কোনো মেশিং এর কাজ না।
একদম অরিজিনাল থাকছে
মেশিং এর কাজের দাম কিন্তু আরো কম, এটার দাম কিন্তু চারশো টাকা।
না? অনেকে দেখায় যে ভেলভেট বলে ডুপ্লিকেট বিক্রি করছে, একদম দেখতেই পাচ্ছি যে অরিজিনাল রয়েছে একদম।
আপনি ভেলভেটের আমি আমি একটা আমি আপনাকে একটা তসর দেখাচ্ছি, এই দেখুন এটাও কিন্তু তসর, এটা কিন্তু এটা কিন্তু আপনার হচ্ছে পিওর ভেলভেটের পার, এটার দাম যেরকম চারশো আশি টাকা, এটার দাম তিনশো আশি টাকা। এটা এটা চারশো টাকা, এটা তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। আচ্ছা
ফারাকটা দেখে নিন এবং কাজটা দেখে নিন।
আচ্ছা,
সব ধরনের কোয়ালিটি নিয়ে কিন্তু মহাপ্রভু শাড়িকুটি দেখে নিন, সব ধরনের কালেকশন নিয়ে কিন্তু।
একদম সব ধরনের কোয়ালিটি তো রাখতেই হবে একদম। এটা এটা ভেলভেট না? না আচ্ছা আচ্ছা, আর আগেরটা দেখে যেটা দেখেছি ওটা ভেলভেটের মধ্যে।
এটা ভেলভেট না, এটা হ্যাঁ একদম।
আচ্ছা আচ্ছা
এবং এই যে ঝর্ণাটা থাকবে এটা কিন্তু আপনার কোনো মেশিং এর কাজের মধ্যে কিন্তু থাকবে না।
আচ্ছা আচ্ছা, হ্যান্ড ওয়ার্ক থাকছে নাকি এটা?
হ্যান্ড ওয়ার্ক, এই যে ঝর্ণাটা যে দেখতে পাচ্ছেন, এই ঝর্ণাটা একমাত্র হ্যান্ড ওয়ার্কের মধ্যেই থাকবে, কোনো মেশিং এর কাজে থাকবে না।
হ্যাঁ। আচ্ছা, এটা টোটাল মেশিনের কাজ থাকছে।
আজ পর্যন্ত ভিডিওতে কেউ এতভাবে খুলে বলেনি যেটা সুব্রত দা বলছে। তো চলুন এবার আপনাদের একটু ছাপার কালেকশন দেখাই, ছাপার কালেকশন দেখাই।
ছাপা শাড়ি কালেকশন।
আমি সিল্কের আরো একটা দুইটা আইটেম দেখাই, তাহলে তো আপনারা বুঝতে পারবেন না।
হুম।
এটা কিন্তু ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে রয়েছে একদম, এটাকে মালবেরি অনেকে বলে বিক্রি করে, ঠিক আছে।
ব্যাঙ্গালোর সিল্ক দেখতে পাচ্ছি। হুম। আচ্ছা,
এই শাড়িটার দাম থাকবে পাঁচশো কুড়ি টাকা, পাঁচশো কুড়ি টাকায় মালবেরি সিল্ক চলে আসছে।
পাঁচশো কুড়ি টাকায় মালবেরি সিল্ক চলে আসছে,
এটা এতটাই সফট আপনি বুঝতে পারবেন না। এই দেখুন ছবিটা যেরকম থাকবে একদম সফটের মধ্যে থাকবে, একদম পুরো হাতের মুঠোয় চলে যাবে।
একদম সফটের মধ্যে। আচ্ছা।
এই ধরনের শাড়িগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে।
হুম।
তো এবার একটু চলুন আপনাদেরকে আমি একটু ছাপার শাড়ি দেখাবো, ছাপা দেখাবো, লুঙ্গি দেখাবো, নাইটি দেখাবো, কুর্তি দেখাবো।
ছাপা শাড়ি
তো আপনারা দেখতে পাচ্ছেন ঈদের কালেকশন দেখুন আমার মাথার উপরে কিন্তু ঝুলছে, এগুলো কিন্তু একদম, এগুলো ঈদের কালেকশন।
একদম মাথার উপরে রয়েছে একদম,
এটা যেরকম রয়েছে একদম প্রচুর প্রচুর কালেকশন রয়েছে।
একদম র্যাকের মধ্যে বিভিন্ন রকমের কালেকশন দেখছি, ঈদের কালেকশন।
তারপরে দেখুন এই দেখুন কাঞ্জিবরণ, পিওর কাঞ্জিবরম দিচ্ছে আমরা মাত্র সাড়ে পাঁচশো টাকা করে, সাড়ে পাঁচশো একদম ছাপা শাড়ি, ছাপা, পুরো ছাপা।
কাঞ্জিভারম রয়েছে সাড়ে পাঁচশো টাকা। দাদা এগুলো কি দেখতে পাচ্ছি? ছাপা শাড়ি নাকি দাদা এগুলো? বন্দনা থেকে শুরু করে মিনু অনু সব রয়েছে।
আপনারা বলছি না, আমি প্রথমেই ভিডিওতে বলছি যে সুব্রত কখনো আপনারা হয়তো ভাবতে পারেন যে আমরা ভিডিও দেখি, ভিডিওতে এক ধরনের মাল পাই না, যাই আর এক ধরনের মাল দেখায়, তো দাম বেশি, যে রেঞ্জে মাল পাই, এটা কিন্তু সেই দোকান না দাদা। আপনাদের কথা দিয়েছিলাম না পঁচাশি টাকায় পিওর সুতির ছাপা দেখাবো।
হুম।
এই দেখুন পিওর সুতির ছাপা মাত্র পঁচাশি টাকা, পিওর সুতির ছাপা না, এটা দোকানেও বিক্রি করতে পারবেন।
আচ্ছা, এগুলো কি হকার আইটেম রয়েছে নাকি? আচ্ছা,
এই দেখুন এগুলো হচ্ছে চৈত্র সেলের মাল, দোকানের সামনে চৌকি ফেলবেন, দেড়শো টাকা করে বিক্রি করবেন।
চৈত্র সেলের মাল। আচ্ছা, ছেঁড়া ছেঁড়া ফাটা নেই তো দাদা এগুলোর মধ্যে?
ছেঁড়া ফাটা যে কোনো প্রোডাক্ট থাকবে আমার কাছে চেঞ্জ আছে, ছেঁড়া ফাটা যে কোনো প্রোডাক্ট থাকবে আমার কাছে চেঞ্জ রয়েছে।
আচ্ছা, চেঞ্জ রয়েছে। হুম।
এটা আমি এই যে আপনাকে কেন বলছি, এই দেখুন মাত্র পঁচাশি টাকা করে আপনি এই ধরনের পিওর সুতির ছাপা পাবেন, সামনে চৌকি পাতবে, চৈত্র সেলে ঢেলে দেড়শো টাকা করে বিক্রি করে দেবেন।
আচ্ছা আচ্ছা।
এটা যেরকম রয়েছে, এই দেখুন তার সাথে কিন্তু রয়েছে বাংলাদেশের পিওর, বাংলাদেশের পিওর ছাপা মনপুরা, দেখে নিন বাংলাদেশের পিওর সুতির ছাপা মনপুরা, এটাও কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
হুম হুম হুম।
তারপরে এটা যেরকম পাচ্ছেন ইন্ডিয়ানের কিন্তু মোমবাটিক, এই মোমবাটিকেও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন দুশো পঁচিশ টাকা করে, দুশো পঁচিশ টাকায় পিওর মোমবাটিক পেয়ে যাচ্ছেন।
দুশো পঁচিশ টাকা করে।
এই দেখুন পিওর মোমবাটিক পেয়ে যাচ্ছেন দুশো পঁচিশ টাকা করে।
হুম।
তারপরে এটা যেরকম থাকছে, আমাদের কিন্তু থাকছে পাক্কা বারো হাত শাড়ি, পাক্কা বারো হাত গ্যারান্টি দিয়ে ফিতা দিয়ে মেপে নেবেন, চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এই দামে আপনি পাবেন না।
পাক্কা বারো হাত। হুম। লিয়ার মধ্যে আসছে।
যে দোকান বলুক আপনাকে একশো নব্বই টাকা একশো পঁচাশি টাকা সুতির ছাপা দেবে, আপনি শাড়ি খুলবেন, হাত মাপবেন, শাড়ি নেবেন, চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না।
কটন কতর মধ্যে আসছে এটা?
পিওর বারো হাত শাড়ি থাকবে মাত্র একশো নব্বই টাকা করে, একশো নব্বই টাকা করে পিওর বারো হাত শাড়ি দেবো একশো নব্বই টাকায়।
একশো নব্বই টাকা বারো হাত চলে আসছে।
এটা যেরকম দেবো তেমনি কিন্তু এই ধরনের বন্দনা শাড়ি দেবো একশো পঁচাশি টাকা করে, একশো পঁচাশি টাকা করে বন্দনা দিয়ে দেবো, দেখে নিন একশো পঁচাশি টাকায় বন্দনা দেবো।
একশো পঁচাশি টাকায় বন্দনা চলে আসছে।
এটা যেরকম দেবো সোনা শাড়ি দেবো মাত্র একশো অষ্টআশি টাকায় সোনা শাড়ি দেবো, একশো অষ্টআশি টাকায় সোনা দেবো, দেখে নিন।
একশো অষ্টআশি সোনা
এটা যেরকম দেবো দুশো পঁচিশ টাকায় এই ধরনের শাড়িগুলো দেবো, দুশো পঁচিশ টাকায় এই ধরনের শাড়িগুলো দেবো দুশো পঁচিশ টাকায়।
মিনু শাড়ি চলে আসছে। হুম
যে কোনো মার্কেটের সঙ্গে আমার সঙ্গে চ্যালেঞ্জ থাকবে। এটা যেমন দেবো, এই ধরনের মিনু বক্স দেবো দুশো পঁয়ষট্টি টাকা করে, দুশো পঁয়ষট্টি টাকা করে এই ধরনের মিনু বক্সের শাড়ি দেবো একদম।
হুম। দুশো পঁয়ষট্টি টাকা মিনু বক্স। আচ্ছা, এদিকে তো বন্দনার বক্সও দেখতে পাচ্ছি।
এটা যেরকম দেবো তার সঙ্গে কিন্তু বন্দনা বক্সও দেবো, বন্দনা বক্স দেবো।
কত মধ্যে আসবে বন্দনা?
এই বন্দনা আসবে যে আপনার দুশো সত্তর টাকা করে, দুশো সত্তর টাকায় করে চলে আসবে।
দুশো সত্তর টাকার মধ্যে চলে আসবে। হুম।
এবং যারা এই ছাপার শাড়ি পঞ্চাশ হাজার টাকার কেনাকাটি করবেন তাদের জন্য থাকবে বন্দনার হাই কোয়ালিটি স্পেশাল মাল একটা সম্পূর্ণ ফ্রি,
আচ্ছা, ফ্রি রয়েছে পঞ্চাশ হাজার টাকা কেনাকাটা করলে।
একটা সম্পূর্ণ ফ্রি থাকবে। পঞ্চাশ হাজার টাকার যদি আপনারা ছাপা কেনাকাটি করেন, ছাপার শাড়ি অনলি ফর ছাপা, যদি পঞ্চাশ হাজার টাকার কেনাকাটি করেন এই ধরনের বন্দনা শাড়ি, বন্দনা হাই স্পেশাল শাড়ি, যেটার মার্কেট প্রাইস চলছে চারশো টাকা,
ছাপা, শুধু অনলি ফর ছাপা। হুম।
টাকা।
এই শাড়িটা কিন্তু মার্কেটে বিক্রি হয় সাড়ে পাঁচশো টাকায়। এই ধরনের একটা শাড়ি কিন্তু আপনি ফ্রি পাবেন।
আচ্ছা, আপনারা কি bale half bale half বেলও বিক্রি করেন?
challenge, হাফ বেলা বিক্রি করি, হাফ বেল বিক্রি করি একদম।
হাফ বেল, আচ্ছা, হাফ বেল কিনলেও তার সাথে একটা শাড়িও চলে আসছে, হাফ বেল কিনলেও একটা শাড়ি চলে আসছে,
কিন্তু আপনার সব শাড়ি মিলিয়ে যদি আপনি পঞ্চাশ হাজার টাকার শাড়ি কেনাকাটা করেন, এটা দশটা, ওটার কুড়িটা, ওটা ত্রিশটা, ওটা পঞ্চাশটা, তাও কিন্তু এই ধরনের শাড়িটা কিন্তু রয়েছে দুর্দান্ত অফারের জন্য।
তাও তাও এই গিফটটা রয়েছে নাকি? আচ্ছা, গিফট একদম রয়েছে, দেখতে পাচ্ছি একদম বন্দনার শাড়ি রয়েছে।
ঠিক আছে, এটা থাকছে।
আচ্ছা
তার সঙ্গে কিন্তু আমরা দিচ্ছি দেখুন এই ধরনের সুপ্রিতা এ ওয়ান কোয়ালিটি থাকবে, ফাইন সুতো, যেটাকে সরু সুতো আপনারা বলে থাকেন।
আচ্ছা আচ্ছা
এই ধরনের শাড়িগুলো পাবেন দুশো পাঁচ টাকা করে, দুশো পাঁচ টাকা করে।
আচ্ছা, রিয়া সুপ্রিয়া নাকি এটা?
হ্যাঁ, রিয়া সুপ্রিতা দুশো পাঁচ টাকা।
আচ্ছা, সুপ্রিতা,
এটা যেরকম দিচ্ছি তেমন কিন্তু আমরা দিচ্ছি বন্দনা সুলতান, দেখে নিন বন্দনা সুলতান মাত্র দুশো টাকা করে, দুশো টাকা করে, একদম সিঙ্গেল পিস ক্যাটালগ।
বন্দনা সুলতান দুশো টাকা করে, সিঙ্গেল পিস ক্যাটালগ থাকছে।
এটা যেমন দিচ্ছি, তার সঙ্গে কিন্তু মালা থেকে শুরু করে বন্দনা থেকে শুরু করে রিয়া থেকে শুরু করে অনু থেকে শুরু করে সোনা থেকে সব ধরনের কালেকশন আপনারা ঘর দেখে বুঝতেই পারছেন।
এদিকে দেখতে পাচ্ছি একদম মালা শাড়ি রয়েছে, একদম মালা সব রকম নাকি?
প্রচুর পরিমাণে আমাদের অলরেডি সেল শুরু হয়ে গেছে। তো আপনারা দেরি না করে চলে আসুন আমাদের একসাথে নিচে কিন্তু এ টু জেড কালেকশন কিন্তু আপনারা পাচ্ছেন, এ টু জেড কালেকশন কিন্তু আপনারা পাবেন মহাপ্রভু শাড়ি কুটিরে। এবার আপনি বলতে পারেন যে দাদা আপনি তো সব হাই রেঞ্জের মাল দেখালেন, দাদা একশো কুড়ি পঁচিশের মধ্যে কোনো মাল নেই? অবশ্যই পঁচিশের মধ্যে। এই দেখে নিন একদম নিউ ব্র্যান্ডের মাল। আপনারা জানেন এই শাড়িটার দাম কত? মাত্র উননব্বই টাকা।
উননব্বই টাকা।
উননব্বই টাকায় দেবো নিউ এইরকমের ব্র্যান্ডের মাল, দেখে নিন।
আচ্ছা, নব্বইও না, নব্বই থেকেও এক টাকা দাম।
নব্বই থেকে এক টাকা কম, এয়ারটেল কোম্পানির মাল দেবো উননব্বই টাকায়।
আচ্ছা, সুপ্রিয়ার এয়ারটেল
হ্যাঁ, এবার যদি বলতে পারেন যে দাদা অনাম এটা কি পিওর সুতি? না দাদা, এটা কিন্তু পিওর সুতি না, ঠিক আছে, এটা কিন্তু ভয়েল মিক্স থাকবে, একদম ব্র্যান্ডেডের মধ্যে নিউ থাকবে, কালার থেকে সেরা ফাটা থেকে শুরু করে সমস্ত কিছু ফুল গ্যারান্টি থাকবে।
একদম উননব্বই টাকা আবার কি আসবে দাদা? ব্র্যান্ডেড থাকছে তাই তো, কোনো হকার আইটেম থাকছে না না এটা? আচ্ছা, ব্র্যান্ডটা একটু দেখিয়ে দেন দাদা আপনারা একটু।
ব্র্যান্ডটা হচ্ছে এই যে এয়ারটেল, এয়ারটেল ব্র্যান্ড থাকবে।
আচ্ছা, এয়ারটেল রয়েছে। আর ডিজাইনগুলো দেখিয়ে দেন এক, হ্যাঁ একদম একদম দেখলেই বোঝা যাচ্ছে যে কোনো লটের মাল না, এগুলো
এই ডিজাইনগুলো এই দেখুন, ডিজাইনগুলো আপনারা দেখে নিন এ ওয়ান, এবং কালার থেকে শুরু করে এটা কোনো লট না, একদম নিউ মাল থাকবে, নিউ মাল থাকবে, কোনো লটের মাল থাকবে না।
নিউ মাল থাকছে, একদম দেখেই বোঝা যাচ্ছে।
মাত্র উননব্বই টাকা দাম থাকবে, কালার থেকে শুরু করে সব গ্যারান্টি একদম।
আচ্ছা, কাস্টমার কি আসলে এটা পাবে দাদা?
যে যত পিস চাবে পাবেন। যদি মাল না দিতে পারি আপনি আমাকে বলবেন যে দাদা আপনার ফলস ভিডিও করেন কেন? এইটাই আপনাদের কাছে অনুরোধ। আমি সুব্রত দা কখনো ফলস ভিডিও করে না, যেটা পারবে সেটাই দেখা। এই দেখুন এই ধরনের শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র একশো পঁচিশ টাকা করে, একশো পঁচিশ টাকা করে রাশি রাশি রাশি, একশো পঁচিশ টাকা করে রাশি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
একশো পঁচিশে কি রয়েছে দাদা? রাশি শাড়ি নাকি এগুলো?
একশো পঁচিশ টাকায় বারো হাত শাড়ি থাকবে এবং গ্যারান্টি থাকবে।
হুম,
তো এইরকম কিন্তু সমস্ত রয়েছেন। আর একটা আপনাদেরকে শাড়ি দেখাই, এই দেখুন আপনারা তার শাড়ি দেখেছেন, আপনারা টাকা নেন না মানি ব্যাগে?
রিয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টাকা নেন তো, বা লেডিসরা পার্স নেয়, ছোট পার্স এইটুকখানি নেয় তো।
হুম হুম হুম।
এই ধরনের শাড়ি ভাঁজ করবেন, পার্সে নিয়ে চলে যাবেন। আমি শাড়িটা ভাঁজ করে দিচ্ছি,
আচ্ছা, পার্সের মধ্যে চলে যাবে একদম, সফটের মধ্যে দেখতে পাচ্ছি তো একদম খুব।
আচ্ছা
আরো ভাঁজ হবে, এটা তো প্লাস্টিক সাথে রয়েছে, আরো ভাঁজ হবে।
আচ্ছা রমেশের শাড়ি রয়েছে নাকি এটা?
এটা রয়েছে রিয়ার ইন্ডিয়ান মালাই কটন, এটা ইন্ডিয়ান মালাই কটন।
আচ্ছা রিয়ার রয়েছে এটা। আচ্ছা আচ্ছা
একটা পার্সে মানি ব্যাগে চলে যাবে শাড়ি, একটা বারো হাত শাড়ি মানি ব্যাগে চলে যাবে, একটা মেয়েদের পার্সের শাড়ি চলে যাবে ইন্ডিয়ান মালাই কটন।
আচ্ছা, এটা রিয়া রয়েছে, ওইদিকে ওটা রমেশ রয়েছে ওটা না?
দেখুন, ঠিক আছে। এটা রমেশ রয়েছে, এটার দাম থাকবে আপনার দুশো পাঁচ টাকা, দুশো পাঁচ টাকায় কিন্তু রমেশ দিচ্ছি আমরা, ঠিক আছে।
হ্যাঁ, দুশো পাঁচ টাকায় রমেশ চলে আসছে। আচ্ছা, সব রকমের গুটির মধ্যে চলে আসছে একদম।
তো এইরকম কিন্তু সব ধরনের কালেকশন আমাদের রয়েছে।
এই
দেখুন, মাত্র উনচল্লিশ টাকায় লুঙ্গি দিচ্ছি, উনচল্লিশ টাকায় লুঙ্গি দিচ্ছি, দেখে নিন, মাত্র উনচল্লিশ টাকায় লুঙ্গি।
উনচল্লিশ টাকা। আচ্ছা,
এই ধরনের ছাপা প্রিন্টের লুঙ্গি থাকবে মাত্র উনচল্লিশ টাকা থেকে, মাত্র উনচল্লিশ টাকায় কিন্তু ছাপা প্রিন্টের লুঙ্গি থাকছে।
মাত্র উনচল্লিশ টাকায় ছাপা প্রিন্টের লুঙ্গি চলে আসছে। হুম
তেমনি কিন্তু আমাদের এই ধরনের লুঙ্গি থাকছে হোয়াইটের মধ্যে মাত্র পঁচানব্বই টাকা করে, পঁচানব্বই টাকা করে কিন্তু আপনি এই ধরনের লুঙ্গিগুলো পেয়ে যাচ্ছেন।
হুম, পঁচানব্বই টাকায় লুঙ্গি চলে আসছে। আচ্ছা, এগুলো কি সুতোর মধ্যে আসছে দাদা?
একদম একদম, এগুলো সুতোটা একটু মোটা হয় কিন্তু ভালো মাল, এ ওয়ান মাল, এগুলো আপনার দোকানে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, ভালো মাল থাকছে। আচ্ছা, কাস্টমার তো একদম আসলে হাতে ধরেই মাল নিতে হবে না দাদা?
একদম একদম। তারপরে এই দেখুন জাকাতে, দেখুন সামনে যেহেতু পবিত্র রমজান মাস, আপনারা অনেকেই জাকাতের শাড়ি বা জাকাতের লুঙ্গি দিতে চান, তো তাদের জন্য এই একটা আমরা লুঙ্গি নিয়ে এসেছি কম দামের মধ্যে, মাত্র পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা।
হুম হুম, কম দামের মধ্যে নাকি? পঁয়ষট্টি টাকা, একদম পঁয়ষট্টি টাকায় একদম মোটামুটি ভালো সুতোর মধ্যে একটা আসছে, তাই তো?
এই দেখুন পঁয়ষট্টি টাকা, একদম একদম।
হ্যাঁ হ্যাঁ, সুতি না, ভালো সুতোর মধ্যে আসছে।
এবং এটা যেরকম এরকম যেরকম দিয়েছি, তেমনি যারা একটু মধ্যবর্তী রয়েছে, যারা একটু ভালো লুঙ্গি পরতে চান, তাদের জন্য কিন্তু এই ধরনের কালেকশন গুলো রয়েছে ফুল কাটারির মধ্যে, একদম এক নম্বর মাল থাকবে, একদম সরু সুতো ইউনিক কালেকশন।
হুম হুম, আচ্ছা, ফুল কাটের মধ্যে আসছে, একদম সরু সুতোর একটা কাজ দেখতে পাচ্ছি, একদম ইউনিক কালেকশন। হুম, দুশো পঁয়ত্রিশ, একদম পিওর কটন না দাদা এটা?
এটার দাম থাকবে দুশো পঁয়ত্রিশ টাকা, দুশো পঁয়ত্রিশ টাকা পিওর কটনের মধ্যে থাকবে।
হুম,
এটা যেরকম দিচ্ছি, এই ধরনের হ্যান্ডলুমের লুঙ্গিগুলো দিচ্ছি আমরা মাত্র দুশো পনেরো টাকা করে, দুশো পনেরো টাকায় একদম একদম পিওর কটন থাকবে যেটা, সেটা আমি বলে দেবো দুশো দুশো পনেরো টাকা।
দুশো পনেরো টাকা। যেগুলো পিওর কটন সেগুলো একদম বলেই দিচ্ছেন আপনি, পিওর কটন রয়েছে। হুম, আর কটন লুঙ্গি একদম পিওর কটন কত থেকে স্টার্টিং হচ্ছে আপনাদের?
এটা যেরকম দিচ্ছি একদম দেখুন পিওর কটন আমাদের শুরু হচ্ছে একশো তিরিশ টাকা থেকে, একদম একশো একশো সুতো থাকবে, পুরো ফুল গ্যারান্টি থাকবে, একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ টাকা থেকে।
সে লুঙ্গি আমি আপনাদেরকে দেখাবো একদম।
আচ্ছা, সে লুঙ্গিও দেখতে পাবো আমরা। আচ্ছা,
এই দেখুন এই ধরনের লুঙ্গিগুলো পিওর হ্যান্ডলুমের উপরে, একদম নিউ কালেকশন।
হুম, নিউ কালেকশন রয়েছে,
এই দেখুন এগুলো কিন্তু ব্র্যান্ডেড কোম্পানির মাল, হ্যাঁ একদম ব্র্যান্ডেড কোম্পানির মাল রয়েছে।
একদম ব্র্যান্ডেড রয়েছে না?
এর দাম থাকবে দুশো সত্তর টাকা, দুশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা।
এরকম যেরকম রয়েছে, আপনারা অনেকেই বাংলাদেশের লুঙ্গি সেলাই করা দেখেছেন, আপনারা ইন্ডিয়ান লুঙ্গি সেলাই করে দেখেছেন?
হ্যাঁ, না দাদা একদম এখনই দেখবো একদম প্রথম।
এই দেখে নিন ইন্ডিয়ান লুঙ্গি সেলাই করা, একদম ইন্ডিয়ান লুঙ্গি পাঁচ হাতের লুঙ্গি সেলাই করা, দেখে নিন একদম লেখা থাকবে প্যাকেটের গায়ে, বান্ডিলের গায়ে লেখা থাকবে পাঁচ হাতের লুঙ্গি সেলাই করা, পাঁচ হাতের লুঙ্গি, একদম আব্দুল্লাহ ব্র্যান্ডের লুঙ্গি।
একদম এই চ্যানেলেও প্রথম যে ইন্ডিয়ান লুঙ্গি সেলাই করা একদম দেখছি, সেলাই করা রয়েছে না, সেলাই করা পাঁচ হাত লুঙ্গি, একদম লেখাই রয়েছে একদম। হুম,
এই লুঙ্গিগুলো পেয়ে যাবেন আমাদের কাছে দুশো পঁচাত্তর টাকা করে।
আচ্ছা, খুলেও দেখাবেন নাকি?
একদম খুলে রাখবো, আমার ওপেন কাজ দাদা, আমার কাছে ওই সমস্ত লুকাচুরি কোনো ব্যাপার নেই। এ হন মাল বিক্রি করব, বুক ঠুকিয়ে বিক্রি করব, এবং আমার প্রচুর ই আছে।
হুম,
এই দেখুন এটার দাম থাকবে ওই সেলাই করে, ডাইরেক্ট সেলাই করা থাকবে।
একদম সেলাই করা রয়েছে, একদম ডাইরেক্ট সেলাই করা রয়েছে।
এই দেখুন সেলাইটাও আমি দেখিয়ে দিচ্ছি, একদম ফাইন সেলাই থাকবে, ঠিক আছে, ডবল সেলাই রয়েছে।
হুম, ফাইন সেলাই রয়েছে একদম ডবল সেলাই হ্যাঁ,
এটার দাম থাকবে আপনার দুশো পঁচাত্তর টাকা করে, দুশো পঁচাত্তর টাকা।
দুশো পঁচাত্তর টাকা। আচ্ছা,
এগুলো কাউকে যদি আপনারা গিফট করতে চান খুব ভালো জিনিস, ঠিক আছে, খুব ভালো জিনিস একদম।
হুম, খুব ভালো জিনিস একদম, একদম রমজান মাসের জন্য তো একদমই একদম বেস্ট আইটেম দেখতে পাচ্ছি আমরা এগুলো।
তারপরে একটা দেখুন, এটা বক্স প্যাকিং এর মধ্যে থাকবে, কাউকে গিফট করলে পরে সে খুশি হবে।
হুম, আচ্ছা, খুশি হবে।
এই ধরনের লুঙ্গিগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে দুশো সত্তর টাকা করে, দুশো সত্তর টাকা করে।
আচ্ছা,
এই দেখে নিন, হ্যাঁ কাটারির লুঙ্গি, সব কাটারির লুঙ্গি, কাটারির লুঙ্গি।
কাটারি লুঙ্গি না এগুলো সব? আচ্ছা,
তারপরে আপনাকে আরেকটা দেখাচ্ছি, এই ধরনের লুঙ্গিগুলো আপনি পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ টাকা করে আপনি কিন্তু এই ধরনের কাটারি লুঙ্গি পেয়ে যাচ্ছেন।
একশো পঞ্চাশ টাকা করে। আর তাছাড়াও দেখতে পাচ্ছি এদিকে তো একদম লুঙ্গির কালেকশন রয়েছে, এদিকে দেখতে পাচ্ছি গামছার একদম গামছার অফুরন্ত সরঞ্জাম।
এই দেখুন,
দাদা, গামছা কত থেকে শুরু হচ্ছে আপনাদের?
এই দেখুন একশো পঞ্চাশ টাকা করে কিন্তু পেয়ে যাচ্ছেন, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা একশো পঞ্চাশ টাকা। এমনি গামছা কত থেকে শুরু হচ্ছে আপনাদের?
গামছা আমাদের এগারো টাকা, আমি দেখিয়ে দেবো দাদা, এগারো টাকা আমি গামছা রয়েছে, আমি দেখিয়ে দেবো।
আচ্ছা, এগারো টাকা থেকে। হুম, হোয়াইটের মধ্যে
তারপর এটা যেমন রয়েছে দেখুন, পবিত্র রমজান মাসে হোয়াইটের জন্য ইয়ং জেনারেশনটা পড়তে খুব ভালোবাসে এই ধরনের কালেকশন গুলো।
একদম ব্যাঙ্গালোরের স্টাইল না এগুলো দাদা?
এই দেখুন, এটার দাম থেকে, হ্যাঁ কেরালা, কেরালা স্টাইলে, কেরালা স্টাইলে এই লুঙ্গিগুলোর দাম থাকবে মাত্র একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
একদম ব্যাঙ্গালোর কেরালা স্টাইল। একশো সত্তর টাকা, একদম ফুল হোয়াইটের মধ্যে একদম খুব সুন্দর লুঙ্গি।
তারপরে আপনাকে দেখাচ্ছি ঈদের পর যে আপনারা পবিত্র কুরবানিতে যে মালটা পরবেন, এই দেখে নিন, আমি দেখাচ্ছি, এটা ব্ল্যাক শেডের উপরে থাকবে, ইয়ং জেনারেশন খুব পছন্দ করে একদম।
আচ্ছা,
এই দেখে নিন, একদম পিওর ট্রেন্ডিং এ চলছে।
একদম ব্ল্যাক এর মধ্যে একদম খুবই চলছে, একদম ট্রেন্ডিং এ চলছে যেগুলো একদম।
এটার দাম থাকবে আপনার মাত্র দুশো দশ টাকা একদম।
দুশো। দাদা কালারের কিরকম গ্যারান্টি রয়েছে দাদা এটার?
দাদা এগুলো প্রত্যেকটা মাল ফুল গ্যারান্টি মাল, আমার কাছে কিচ্ছু বলতে হবে না, এগুলো একদম এ ওয়ান মাল থাকবে একদম।
ফুল গ্যারান্টি থাকছে। হুম, না যেহেতু ব্ল্যাক কালার রয়েছে তো কষটার একটা ভাব থাকে নাকি? না এগুলো একদম ফুল গ্যারান্টি থাকছে।
তারপর দেখুন, আপনার আপনাকে আমি বলেছিলাম না যে দাদা আপনি নাম দেখাতে চাইছি, এই দেখুন একশো তিরিশ টাকায় পিওর সুতির মাল, একশো তিরিশ টাকায় আমরা কিন্তু পিওর সুতির মাল দিচ্ছি।
একশো তিরিশ টাকা পিওর সুতি। আচ্ছা, সেই মালটা দেখতে পাচ্ছি আমরা এখন।
এই যে একশো তিরিশ টাকায় পিওর সুতির মাল পাবেন, একশো তিরিশ টাকা, একদম ফুল কটন থাকবে।
আচ্ছা আচ্ছা, ফুল কটন রয়েছে। হুম,
তো এরকম কিন্তু রয়েছে, তেমন যেমন রয়েছে তেমন দেখুন বাংলাদেশের কিন্তু এই ধরনের কালেকশন গুলো রয়েছে বাংলাদেশ।
বাংলাদেশ থাকছে, পিওর বাংলাদেশের মধ্যে একদম
এই দেখুন মাত্র দুশো নব্বই টাকা করে, দুশো নব্বই টাকা।
দুশো নব্বই টাকা। স্টার্টিং কত থেকে হচ্ছে বাংলাদেশের কুর্তি, ইয়ে, ইয়ে লুঙ্গি?
তারপরে দেখুন লুঙ্গি স্টার্টিং প্রাইস একশো পঁচিশ টাকা করে, একশো পঁচিশ টাকা আমি দেখাবো বাংলাদেশি একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা। বাংলাদেশেরটা কত থেকে শুরু হচ্ছে? আচ্ছা, একশো পঁচিশ টাকা থেকে মাত্র একশো পঁচিশ,
হ্যাঁ এই দেখুন দু হাজার চব্বিশে পবিত্র রমজান মাসের ইউনিক কালেকশন, Tarana super gold, Tarana super gold A one quality থাকবে দুশো পঁয়ত্রিশ টাকা, দুশো পঁয়ত্রিশ টাকা।
একদম ইউনিক দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, হুম,
এই দেখুন বাংলাদেশের লুঙ্গি, আপনাকে আমি বলেছিলাম একশো পঁচিশ টাকা করে, একশো পঁচিশ টাকা একদম একদম।
একশো পঁচিশ টাকা। দাদা সব থেকে দামি লুঙ্গিটাও দেখবো দাদা, সব থেকে দামিটাও দেখবো।
আমি সব থেকে দামিটাও আমি দেখাবো।
হুম,
এই দেখুন একশো পঁচিশ টাকা, এই দেখুন একশো পঁচিশ টাকা, এই ধরনের লুঙ্গিগুলো পাবেন।
একশো পঁচিশ টাকা। হুম,
তার সঙ্গে কিন্তু রয়েছে এই ধরনের কালেকশন গুলো রয়েছে, এর দাম থাকবে মাত্র দুশো নব্বই টাকা করে,
আচ্ছা, দুশো নব্বই টাকা। দাদা সব থেকে দামি মালটাও দেখাবে কিন্তু।
একদম একদম দুশো নব্বই টাকা।
দুশো নব্বই টাকা।
এই দেখুন দুশো নব্বই টাকা সেলাই সেলাই করা থাকছে।
এটা সেলাই করা রয়েছে না? হুম
হ্যাঁ তো এরকম কিন্তু কালেকশন আমাদের রয়েছে। তার সঙ্গে আমাদের রয়েছে এই দেখুন বাচ্চাদের লুঙ্গি, বাচ্চাদের লুঙ্গি, এই দেখে নিন,
হুম, আচ্ছা, বাচ্চাদের লুঙ্গিও থাকছে একদম। আচ্ছা,
বাচ্চাদের লুঙ্গি, ঠিক আছে।
হুম
তো আজকের যেটা লুঙ্গিতে আমাদের অফার রয়েছে, কেউ যদি পঞ্চাশ হাজার টাকার শুধু লুঙ্গি কেনে, যদি পঞ্চাশ হাজার টাকা শুধু লুঙ্গি কেনে, তার জন্য মহাপ্রভু শাড়ি কুটির আপনাদের দিচ্ছে একটা ইসমাইল লুঙ্গি ফ্রি, যেটা মার্কেট প্রাইস চলছে সাড়ে ছশো টাকা।
হুম আচ্ছা, ইসমাইল লুঙ্গি একদম। আচ্ছা, সেই লুঙ্গি ফ্রি থাকছে একদম।
সাড়ে ছশো টাকার একটা ইসমাইল লুঙ্গি যেটা মার্কেটে বিক্রি হচ্ছে সাড়ে ছয়শো টাকা, সেই লুঙ্গি কিন্তু আপনাদের ফ্রি থাকছে মহাপ্রভু শাড়ি কুটিরের পক্ষ থেকে।
আচ্ছা দাদা, একদম সব থেকে দামি ইয়েটা দেখাবেন লুঙ্গি, সব থেকে দামি নাকি?
একদম এই দেখুন ইসমাইল সব থেকে দামি লুঙ্গি, এবং সেটা আমরা দিচ্ছি মহাপ্রভু শাড়ি কুটির পক্ষ থেকে।
আচ্ছা, সব থেকে দামির মধ্যে আছে, একদম ফ্রি থাকছে।
একদম আপনাদের সম্পূর্ণ গিফট থাকবে যারা পঞ্চাশ হাজার টাকার লুঙ্গি কেনাকাটি করবেন।
আচ্ছা,
দেখে নিন, আমি লুঙ্গিটা খুলছি, দেখে নিন, এবং এতটাই সফট আপনি চিন্তা করতে পারবেন, একদম এ ওয়ান মাল থাকবে এবং এক নম্বর মাল।
সফটের মধ্যে
এটা মার্কেটে সাড়ে ছয়শো, ছশো থেকে সাড়ে ছয়শো টাকায় বিক্রি হয়।
খুব সুন্দর একটা আইটেম দেখতে পাচ্ছি আমরা একদম।
এটা কিন্তু যারা পঞ্চাশ হাজার টাকার কেনাকাটি করবে তাদের জন্য কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
হুম
আর আপনারা যদি এই মাল বান্ডিলে কিনতে চান তার জন্য মহাপ্রভু শাড়ি কুটির দাম থাকবে মাত্র তিনশো আশি টাকা,
একদম বেডশিটের মতো একটা বড় একটা লুঙ্গি দেখতে পাচ্ছি একদম।
তিনশো আশি টাকা দাম থাকবে এটার।
হুম
তো এই রকম কিন্তু কালেকশন মহাপ্রভু শাড়ি কুটির রয়েছে। গামছাও কিন্তু সেই রকম রয়েছে।
গামছা।
এই দেখুন পিওর সুতোর গামছা, যেটাকে বেলডাঙ্গার গামছা বলা হয়, এটার দাম থাকবে আশি টাকা করে।
হুম হুম
আশি টাকা যেরকম গামছা দিচ্ছি, আপনারা চান যে দাদা পঞ্চাশ টাকায় বিক্রি করবো, কি গামছা ট্রেন বাসে আমরা পাই। এই দেখুন ট্রেন বাসে আপনারা যে পান পঞ্চাশ টাকা, এই গামছার দাম থাকবে মাত্র বত্রিশ টাকা, বত্রিশ টাকা।
বত্রিশ টাকা। দাদা একটু দাঁড়ান, আমি একটু দূরে যাই, নাহলে বুঝতে পারবেন যে কত লম্বা রয়েছে কত লং রয়েছে।
এই দেখুন বত্রিশ টাকা, কত কত বড় লম্বা পিরো চার হাতের গামছা।
একটু একটু দেখিয়ে দেন,
এই দেখেন, এই দেখুন চার হাতের গামছা থাকবে, মাত্র দাম থাকবে বত্রিশ টাকা করে, বত্রিশ টাকা করে আপনি নিয়ে পঞ্চাশ টাকা বিক্রি করতে, একদম পাইকারি দাম।
একটু একটু উঁচু করে দেখিয়ে দেন একটু। হ্যাঁ, বত্রিশ টাকা করে পাইকারি দাম না দাদা এগুলো?
তারপরে দেখুন এই একটা গামছা দেখাচ্ছি মুন্সি, আপনারা জানেন বড় গামছা, চার হাতের গামছা, এটার দাম থাকবে পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
হুম পঁয়ত্রিশ টাকা। হুম
তারপরে আপনাকে দেখাচ্ছি প্রিন্টেড গামছা, এই ধরনের ছাপা প্রিন্টেড গামছা, এটার দাম থাকবে পঁয়ত্রিশ টাকা।
প্রিন্টেড গামছা। হুম
এই দেখে নিন পঁয়ত্রিশ টাকা,
এটা পঁয়ত্রিশ টাকার মধ্যে আছে।
পঁয়ত্রিশ টাকার মধ্যে কিন্তু চলে আসছে বড় গামছা।
হুম
তারপরে আপনাকে আর একটা দেখাচ্ছি, এই দেখুন এটার দাম থাকবে পনেরো টাকা, পনেরো টাকা। আপনি কিন্তু এই ধরনের গামছাগুলো পেয়ে যাবেন প্রিয় সুতির মধ্যে পনেরো টাকা, পনেরো টাকায় চলে আসবে।
পনেরো টাকায় চলে আসবে।
তারপরে আপনাকে দেখাচ্ছি এগারো টাকার গামছা, এই দেখুন এগারো টাকার গামছা। তারপরে আপনাকে দেখাচ্ছি বাইশ টাকার গামছা, এই দেখে নিন বাইশ টাকার গামছা।
এগারো টাকা করে বাইশ টাকা। হুম
তো এইরকম কালেকশন নিয়েই কিন্তু মহাপ্রভু শাড়ি কুটির,
একদম বাইশ টাকার মধ্যে একটা ভালোই আইটেম দেখতে পাচ্ছি একটা।
ঠিক আছে। তো এইরকম সব আইটেম নিয়ে আপনারা আসুন মহাপ্রভু শাড়ি কুটির। আর অ্যাড্রেসটা তো আপনারা জানেনই, নদিয়া শান্তিপুর গোবিন্দপুর ষাটপালা সলিতলা। আর আমি সুব্রত, আপনারা জানেন যে লুঙ্গির এ টু জেড কালেকশন থেকে শুরু করে বাচ্চাদের পোশাক থেকে শুরু করে সব ধরনের কালেকশন পাবেন আপনি এক ছাদের নিচে। আপনারা চলে আসুন, কোনো অসুবিধা নেই।
হুম
স্ক্রিনে যে নাম্বার আছে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনাদের কাছে অনুরোধ করি, যারা পুরনো কাস্টমার আছেন, যারা আমাকে চেনেন বা আমাকে যারা ভালোবাসেন, যারা নতুন ব্যবসা করতে চাইছেন আপনার ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং লাইক করুন, তাহলে পরে কি হবে, তারা অন্য কোথাও গিয়ে প্রতারিত হবে না।
হুম
কারণ এখন দিনকালে পরিস্থিতি তো ভালো না, বিভিন্ন জায়গায় লোক যায়, বিভিন্ন রকম ভাবে প্রতারিত হয়, মাল একটা দেখায় আর একটা কথা বলে।
হুম।
হুম, তারপর যারা অনেকে আছে দেখবেন ভিডিও করায় লোক অন্য লোক দিয়ে, তাদেরকে খুঁজেই পাওয়া যায় না। মালিক বলে যে যে ভিডিও করছে তাকে ডেকে নিয়ে আসুন, আপনি মাল কিনতে যাচ্ছেন আবার আপনাকে বলছে যে ভিডিও করছে তাকে ডেকে নিয়ে আসুন। তো এই ধরনের অবান্তর সব কথাবার্তা হয়, তো অনেক কাস্টমার এসেই অনেক অবজেকশন করে, তো তার মধ্যে আপনারা যাবেন না, যার কারণে আপনাদেরকে বলছি যে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং লাইক করবেন। নমস্কার দাদা, ভালো থাকবেন, আসবেন।